মুক্তি পেলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। বুধবার আটাশ মে সকাল সাড়ে নয়টায় মুক্তি পেয়ে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হন। এ সময় জামায়াতে ইসলামী নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। এরপর সকাল সাড়ে নয়টার দিকে তিনি যোগ দেন শাহবাগের সংবর্ধনা অনুষ্ঠানে। এর আগে মঙ্গলবার সকালে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আজহারুল ইসলামের করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চ। গতকাল মঙ্গলবার তারা এই রায় দেন। উল্লেখ্য, মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের আটাশ জানুয়ারি আপিল করেন আজহারুল ইসলাম। শুনানি শেষে দুই হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। একাত্তরে যুদ্ধাপরাধের অভিযোগে দুই হাজার বারো সালের বাইশ আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তখন থেকেই তিনি কারাগারে আছেন।